আমাকে সারা দুনিয়াতে বলে যে আমি একমাত্র দুর্নীতিবিহীন মানুষ, সেখানে সেখানে আমাকে দুর্নীতির দায়ে দুর্নীতি দায়ে আমাকে জেলে দেওয়ার চেষ্টা করছে। তা আল্লাহর রহমতে সবকিছু পেরিয়ে আমি আপনাদের মাঝে আসতে পেরেছি। আমি সবকিছু ছিন্ন করে আমি দেশে চলে চলে এসেছি। বেগম খালেদা জিয়া অত্যন্ত মহিময়ী নারী, স্নেহময়ী নারী, উনি আমাকে ডেকে নিয়ে বলেছেন তুমি নির্বাচন করবে না। আমি নির্বাচনে অংশ নিয়েছি এবং আমাকে একটি এমন একটি পোর্টফোলিও দিয়েছিলেন যেটি নাকি অনেকেই চাইতো, উনি আমাকে দিয়েছেন। আমি যথাযোগ্য চেষ্টা করেছি ওনার চিন্তা পূরণ করার জন্য। যা হোক, আজকে আপনারা কষ্ট করে এসেছেন, আমি অশেষ ধন্যবাদ জানাই। আমি আবার রাজনীতিতে নিজেকে সচল করতে চাই
ফারুক ফিরে দেশে আসছে, ফিরে বাংলাদেশে। সালাম নিন, ফারুক ভাইয়ের সালাম নিন।
এবং আজকে আমি যে রাজনীতিতে সচল হচ্ছি এটা কারো স্থান অধিকার করে নয়, সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমি রাজনীতি করে যাব। কেননা সবাই আপনাদের মিত্র, সবাই আমার মিত্র। যারা আপনাদের কল্যাণ কামনা করে আমি তাদের সাথে একসাথে থাকবো। কাজে অনেকে চিন্তা করছেন বিভিন্ন রকম অনেক রকম কথা শুনি, আমি আপনাদের সামনে হলফ করে পড়ে যাচ্ছি, আমি কোনো পদের আশাতে এদেশে রাজনীতি করতে আসিনি। আমি এসেছি আপনাদের সেবা করার জন্য। আমার শেষ বয়সে আমার বাবার একটা অঙ্গীকার ছিল এবং উনি আমাকে বলতেন যে বিদেশে বিদেশে জানেন আমি একটা চাকরি করতাম যেটা নাকি সারা বাংলাদেশের মাত্র বারো জন তখন ওই দেশেই চাকরি করত। আমার বাবা সবসময় বলতেন যে বিদেশে থাকো, যত সুখেই থাকো, শেষ জীবনটা দেশের মানুষের কাজের জন্য চেষ্টা করো। এবং সেটা আমি অক্ষরে অক্ষরে মানার চেষ্টা করেছি, যে কারণে আমার চাকরি ছেড়ে দিই। আমাকে বিশ্বব্যাংক থেকে বলা হয়েছিল তোমাকে দশ বছরের ছুটি দেওয়া হলো। আমি বললাম দুই নৌকায় পা আমি দেই না। আমি যদি দেশে যাই বিশ্ব ব্যাংকের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে আমি যাব, এবং সেটা আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। গতবার নির্বাচন করেছি, আপনারা আমার প্রতি দয়ালু হয়েছেন, আমাকে সহায়তা করেছেন। শিক্ষামন্ত্রী হিসাবে এলাকার যথেষ্ট উন্নয়ন করার চেষ্টা করেছি, কিন্তু এমন কিছু করিনি যাতে কেউ বলতে পারে যে আমি এলাকার প্রতি একটা পার্সিয়ালিটি, কেননা সেইটা ইনসাফ না। মন্ত্রী হওয়ার পরে সবকিছু সবার প্রতি ইনসাফের সাথে কাজ করতে হয়। তা আজকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আজকে মানে এই সময় আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার স্ত্রীকে বলেছি, আমার নাতি নাতনিদেরকে বলেছি যে আমি সম্ভবত আমেরিকা ছেড়ে বাংলাদেশের পথে রওনা দিয়েছি।
এখানেই থাকবো, আপনাদের কাছেই থাকবো। নির্বাচন আমার বড় উদ্দেশ্য নয়। এই যে আজকে আপনারা এতগুলো লোক এলেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা কোনো প্রত্যাশা নিয়ে আসেননি, আপনি এসেছেন আমার প্রতি যে স্নেহ ভালোবাসা আসে, এবং আমি আপনাদের কাছে ওয়াদা করতে পারি যে আপনাদের প্রতি স্নেহ ভালোবাসা, আপনার মঙ্গল আমার সব জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। আমি কোনো পদের জন্য আসিনি। পদের জন্য আসতে হলে আমি সহজেই আসতে পারতাম বিভিন্ন দেশে। আমি পদের জন্য আসিনি। আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো। রাজনীতি যদি করতে হয় করব। রাজনীতি আমি ছাত্র জীবনে করেছি, কিন্তু কোনো ক্ষমতার জন্য রাজনীতি আমি করব না। আপনাদের সাথে থাকবো, যতটুকু পারি সেবা করব। এবং আপনাদের যদি কোনো সময় যদি কোনো আমি অন্যায় কাজ করি, তাহলে আমাকে সরাসরিভাবে বলবেন যে আপনি এই কাজটা ঠিক করেন, আমি সেই রকমই পালন।
ডাক গিয়েছে ফারুক ভাই, ডাক গিয়েছে গাউস ভাই।
আমি বিশেষ করে নেতৃবৃন্দকে, বিশেষ করে গাউস, আমার সাথে সবসময় উনি আমার সুখে দুঃখে সবসময় গাউস সাহেব যোগাযোগ রাখতেন, সবসময় উনি যোগাযোগ রাখতেন, এমন কেমন আছি, ভালো আছি, এমন একটা কিছু চাওয়া পাওয়া না আর কি। সেই জন্য আমি গাউস তোমাকে আমি সবার সামনে আমি তোমাকে ধন্যবাদ দিতে চাই যে দুর্দিনে যে সময় এই সরকার আমাকে জেলে ঢোকানোর চেষ্টা করতেছিল, অন্যায় একটা মামলা, অন্যায় একটা মামলা, আমাকে সারা দুনিয়াতে বলে যে আমি একমাত্র দুর্নীতিবিহীন মানুষ, সেইখানে সেইখানে আমাকে দুর্নীতির দায়ে দুর্নীতি দায়ে আমাকে জেলে দেওয়ার চেষ্টা করছে। তা আল্লাহর রহমতে সবকিছু পেরিয়ে আমি আপনাদের মাঝে আসতে পেরেছি। আমি কালকে পরশু যাবো, কিন্তু এরপরে এখানে বেশিরভাগ সময় কাটাবো। মনে করেন না জানি নির্বাচন করার জন্য আমি এটা করছি। নির্বাচন আপনারা যাদেরকে দিবেন তার প্রতি আমি সমর্থন জানাবো। আমি শুধু আপনাদের সান্নিধ্য চাই। আমি এই এলাকায় এসে যেন আপনাদের সাথে কাজ করতে পারি।